আসসালামু আলাইকুম, Tijarah Agro Official YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা পুরাতন আছেন অর্থাৎ খামারি, অথবা যারা খামারি নতুন আছেন তাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ আজকের এই বিষয়টি। তো আজকের এই বিষয়টি হচ্ছে মূলত যখন আপনি এক সেট পালার পর অর্থাৎ বয়লার মুরগি এক সেট পালার পরে নতুন করে আবার পুনরায় মুরগি ওঠাতে চান, তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। তো আপনার যদি ধৈর্য থাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এতে ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন। তো আপনারা যারা বয়লার মুরগি পালন করেন এক সেট, তো পরবর্তী সেট আনার পরে দেখা যাচ্ছে যে আপনাদের অনেক মুরগিগুলো মারা যায়। তো এর কারণ খুঁজে পান না, কী কারণে মুরগিগুলো মারা গেল। আপনার ঠিকমতো খাবার খাওয়াচ্ছেন, ভালো করে বোল্ডিং করছেন অর্থাৎ তাপ দিচ্ছেন, ওষুধ পানি ভালো করে খাওয়াচ্ছেন, তারপরেও দেখা যাচ্ছে মুরগির কোনো না কোনো রোগ হয়ে মুরগি মারা যাচ্ছে। এর কারণ কি? তো এর কারণ একটাই, সেটা হচ্ছে আপনার খামারটা ভালোভাবে পরিষ্কার করা হয়নি, ব্যাকটেরিয়া জড়িত সমস্যা অর্থাৎ জীবাণু থাকার কারণে ওই জীবাণুগুলো আপনার ব্রয়লার মুরগির বাচ্চাগুলো যে এনেছেন এই বাচ্চাগুলোর সাথে আক্রমণ করেছে। তো যার কারণে আপনার খামারের লস প্রজেক্ট অর্থাৎ আপনার খামারের বাচ্চাগুলো মৃত্যুবরণ করতেছে। তো আপনাদের আমি ধাপে ধাপে দেখাবো কিভাবে আপনি এক সেট পালার পর খামারকে পরিপূর্ণভাবে নতুন করে অর্থাৎ ব্যাকটেরিয়া মুক্ত করে আপনার নতুন করে বাচ্চা আনবেন এবং সেই বাচ্চাগুলো ধাপে ধাপে বড় করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা আপনি ধৈর্য ধারণ করে দেখবেন, কেননা এই ভিডিওটার মধ্যে ধাপে ধাপে আপনাদের সামনে আমি আলোচনা করব। তো প্রথম ধাপ হচ্ছে আপনার বিষয়টা হচ্ছে খামারে যারা ফ্লোরে মুরগি পালেন তাদের ফ্লোরকে আগে ভালোভাবে পরিষ্কার করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ফ্লোরকে মোটামুটি পরিষ্কার করতেছি, আরও অনেকটা পরিষ্কার বাকি আছে। এই দিক দিয়ে এখনও বাকি আছে ফ্লোর পরিষ্কার করা, এখান দিয়ে আমি একটু পরে করব। তো এই যে এই দিক দিয়ে আমি তুষ দিয়েছিলাম, ধানের তুষ, এগুলো সব কোদাল দিয়ে চেঁচে ফেলে দিয়ে আমি খামারকে কয়েকদিনের জন্য অর্থাৎ 3-4 দিনের জন্য শুকাবো। এরপরে শুকানোর পর আমি যে প্রসেসিংটা করব সেটা হচ্ছে আমি খামারে এক ধরনের মেডিসিন দিব, এরপরে চুন দিব। তো কিভাবে আপনারা এগুলো দিবেন তো আপনাদেরকে আমি বিস্তারিতভাবে এই ভিডিওতে দেখাবো, ততক্ষণ পর্যন্ত আপনারা ধৈর্য ধারণ করে দেখতে থাকুন। তো সর্বপ্রথম প্রথম ধাপে আপনারা এই খামারকে আগে পরিষ্কার করবেন, অর্থাৎ মাটিগুলো অর্থাৎ যে লিটারগুলো আছে এগুলোকে ফেলে দিবেন।
এরপরে আপনারা দ্বিতীয় ধাপে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনাদের খামারের চারিপাশটা, অর্থাৎ এই যে নেটগুলো ব্যবহার করেছেন এই নেটগুলো আপনারা ভালোভাবে ঝেড়ে নেবেন, কেননা কোথায় ব্যাকটেরিয়া লুকিয়ে আছে তা আমরা জানি না। তো আপনারা একটা ঝাড়ু দিয়ে সম্পূর্ণ নেটকে এভাবে এভাবে করে ঝেড়ে নেবেন। তো দেখেন অনেকগুলো ময়লা বের হচ্ছে, ব্যাকটেরিয়া এখান থেকেও থাকতে পারে, সম্ভাবনা রয়েছে। তো যেহেতু আপনারা এত বড় একটা রিস্ক নিতেছেন, অর্থাৎ এত টাকাগুলো ইনভেস্ট করতেছেন, এতগুলো টাকা, তো খামারে যদি ব্যাকটেরিয়ার কারণে আপনার মুরগিগুলো মারা যায় তাহলে আপনি কিন্তু অনেক বড় একটি লস খাবেন। তো সেজন্য আপনারা খামারের প্রত্যেকটা স্থানে, অর্থাৎ যত এই যেসব জায়গাগুলো, যত কঠিন কঠিন জায়গা আছে সব জায়গাগুলো আপনারা ভালোভাবে ঝেড়ে সুন্দর করে পরিষ্কার করবেন। এটা হলো খামারের দ্বিতীয় পর্যায়ের ধাপ। অবশেষে আমার খামারটি 2 দিন পরে সম্পূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হলো। এই যে ফ্লোর দেখাচ্ছি, এটা হচ্ছে আমি ভালোভাবে পরিষ্কার করেছি, কোনো ময়লা রাখিনি, সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন আমি এই ফ্লোরের মধ্যে চুনা দেবো আর কি। তো আপনাদের দেখাচ্ছি, দেখেন সম্পূর্ণ জায়গায় আমার পরিষ্কার পরিচ্ছন্ন আছে, এমনকি উপরের দিকটাও আমি ঝাড়ু দিয়ে ভালোভাবে ঝেড়ে নিয়েছি যাতে কোথাও ব্যাকটেরিয়া না থাকে। যেহেতু আমি আমার খামারে এখন চুনা দিব, তো সেহেতু আমি চারপাশটা ভালোভাবে পর্দাগুলো উঠিয়ে দিচ্ছি। তো এই পর্দাটা সাধারণত দুদিন বা একদিন আমি রেখে দিব, তো এর ঘরে আর প্রবেশ করব না। এখন আমি এই পর্দাগুলো উঠিয়ে এর মধ্যে চুনা দিব, পাথর চুনা যেটাকে বলা হয় সেটা দেব। আসলে পর্দাগুলো উঠানোর কারণ হচ্ছে পর্দার বাহিরে যাতে চুনাগুলো না যায়, এই ঘরের মধ্যেই যাতে চুনাগুলো থেকে যায়। এতে করে কি হবে, আমার ঘরের যত ব্যাকটেরিয়া আছে তো সকল ব্যাকটেরিয়াগুলো মারা যাবে। তো যার কারণে আমি পর্দাগুলো একদিন এভাবেই রেখে দিব চুনাসহ। এই হচ্ছে আমার পাথর চুনা। এটা আমি আসলে পানির মধ্যে গুলাবো না। অনেকেই কি করেন, পানির মধ্যে গুলিয়ে দেন, এতে করে আপনার খামারে তেমন রিয়্যাক্ট করে না চুনাগুলো। তো যেহেতু আমার ফ্লোরে মাটিগুলো একটু ভেজা ভেজা, যার কারণে এই পাথর চুনাটা আমি হাত দিয়েই ছিটিয়ে দিব। তো অবশ্যই এই চুনাগুলো দেওয়ার সময় আপনারা আপনাদের ভালো করে নাক এবং মুখকে বেঁধে নেবেন, কেননা এটি একটি বিষাক্ত কেমিক্যাল যা আপনাদের ফুসফুসে গেলে আপনার অনেক বড় একটি ক্ষতি হতে পারে। এখন না হলেও ভবিষ্যতে আপনার জন্য শ্বাসকষ্ট হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। তো এভাবে আমি আমার ফ্লোরের চারপাশে, অর্থাৎ যতটুকু সম্ভব যেসব স্থানে দেওয়া সম্ভব আমার, আমি প্রত্যেকটা স্থানেই চুনাগুলো ছিটিয়ে দিব, যাতে করে ব্যাকটেরিয়াগুলো এই চুনার সংমিশ্রণে মারা যায়। তো এভাবে আপনারা খামারের মধ্যে চুনাগুলো দিবেন, দিয়ে 1 থেকে 2 দিন রেখে দিবেন, খামারে বন্ধ করে আটকে রাখবেন, যাতে করে এই যে চুনার যে বাতাসটা, দেখেন আমার ঘরটা সাদা হয়ে গেছে, তো এই চুনাগুলো যাতে বাহিরে প্রবেশ না করতে পারে, অর্থাৎ বাহিরে না যায়। তো এইভাবে আপনারা সম্পূর্ণ ঘরকে চুনা দিবেন এবং চারপাশ আটকে রাখবেন। তো এতে করে আপনার খামার সুস্থ থাকবে, ভালো থাকবে, মুরগিগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তো অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন ভিডিওটা কেমন লাগলো, এবং আপনার যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবেন এবং একটি শেয়ার করবেন এবং লাইক করবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।